নমস্কার, গাদামারাহাট এসকে জুয়েলার্সের তরফ থেকে তোমাদের আরও একটা ভিডিওতে welcome. আজ দেখো তোমাদের জন্য কতটা দারুণ একটা ডিজাইনের ছেলেদের আংটির ডিজাইন নিয়ে চলে এসেছি। এই আংটিটা এত সুন্দর কাজ করা, পাশে এখান থেকে দেখে নাও সুন্দর ছিলে কাটিং করা রয়েছে, এই পাশে আবার খুব সুন্দর কলকা মোটিফ টাইপের করে দিয়ে মাঝখানে একটা খুব সুন্দর সার্কেল মোটিফ করা, পুরো ফিনিশিংটা জাস্ট দেখো কতটা দারুণ। এগুলো চাইলে কিন্তু ভালো মতো ইউজও করতে পারবে, যথেষ্ট ওজনের মধ্যে রয়েছে। এটার মাত্র ওজন যাচ্ছে চার গ্রাম আশি মিলিগ্রাম। এটার প্রাইস কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স দাম আসবে। আর এই সুন্দর রিংটা নিতে গেলে অবশ্যই আমাদের এসকে জুয়েলার্সের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের contact number eight six seven zero one five seven zero two four. আমাদের ঠিকানা Barasat Krishnanagar road, N H twelve, Gadamara Hat, Gadamara হসপিটালের ঠিক অপোজিট সাইডে। সুন্দর সুন্দর ডিজাইন কাস্টমাইজ করাতে চাইলে বা এরকম সুন্দর গয়না নিতে গেলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। উইথ জিএসটি বিল তোমরা এইরকম সুন্দর সুন্দর গয়না পেয়ে যাবে। আর এর সাথে কিন্তু এইচ ইউআইডি বাইশ ক্যারেট হলমার্কের গয়না অবশ্যই তোমরা পাবে। তো আজকে এই অবধি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গয়নার সাথে।